সাত দিন বিঘ্নিত হতে পারে বঙ্গবন্ধু স্যাটেলাইট একের কার্যক্রম। সৌর ব্যতিচারের কারণে আগামী সাত থেকে তেরো মার্চ পর্যন্ত বঙ্গবন্ধু স্যাটেলাইট একের কার্যক্রম কিছুটা বিঘ্নিত হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি বিএসসিএল। সম্প্রতি এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বিএসসিএল। বিজ্ঞপ্তিতে বলা হয়, আসন্ন সৌর ব্যতিচারের কারণে আগামী সাত থেকে তেরো মার্চ পর্যন্ত বঙ্গবন্ধু স্যাটেলাইট এক এর ব্রডকাস্ট সেবায় সাময়িক বিঘ্ন ঘটতে পারে। ফলে ওই দিনগুলোতে প্রতিদিন সকাল নয়টা পঞ্চাশ মিনিট থেকে দশটা তিন মিনিট পর্যন্ত স্যাটেলাইটটির কার্যক্রমে বিঘ্ন দেখা দিতে পারে। বঙ্গবন্ধু স্যাটেলাইট একের সম্প্রসার কার্যক্রম সাময়িক বিঘ্ন ঘটার সময়গুলো হচ্ছে সাত মার্চ স্থানীয় সময় সকাল নয়টা তিপ্পান্ন মিনিট থেকে দশটা দুই মিনিট পর্যন্ত নয় মিনিট, আট মার্চ সকাল নয়টা একান্ন মিনিট থেকে দশটা তিন মিনিট পর্যন্ত মোট বারো মিনিট, নয় মার্চ সকাল নয়টা পঞ্চাশ মিনিট থেকে দশটা তিন মিনিট পর্যন্ত তেরো মিনিট, দশ মার্চ সকাল নয়টা পঞ্চাশ মিনিট থেকে দশটা তিন মিনিট পর্যন্ত মোট তেরো মিনিট, এগারো মার্চ সকাল নয়টা পঞ্চাশ মিনিট থেকে দশটা দুই মিনিট পর্যন্ত মোট বারো মিনিট, বারো মার্চ সকাল নয়টা পঞ্চাশ মিনিট থেকে দশটা এক মিনিট পর্যন্ত মোট এগারো মিনিট এবং তেরো মার্চ সকাল নয়টা বায়ান্ন মিনিট থেকে সকাল দশটা পর্যন্ত মোট আট মিনিট। প্রাকৃতিক কারণে ঘটিত এই সাময়িক বিঘ্নের জন্য বিএসসিএল আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছে।